কি ভাবছে তোমরা, আজকে একটু গরম কম আছে তাই নাকি?
বলতেছি বৌদি, নিজে সুরঙ্গর মধ্যে ডিলটো চালু করে কি হান্দাই রাখছো যে এত কাঁপাকাঁপি করতেছো?
সেটা তো কওয়া যাবে না।
না বললে আমরা বুঝতে পারতেছি চলন্ত ডিলটো তোমার সুরঙ্গর মধ্যে হান্দানি আছে, না হলে একটা মানুষ কথা কসমা এত কাঁপাকাঁপি করবে কিল্লাই।
কথাটার মধ্যে পয়েন্ট আছে।
দেখি বৌদি দেখি, তোমার সায়াখান একটু উঁচু করো, বাতাস দিয়ে তোমার সুরঙ্গটা একটু ঠান্ডা করে দিই। এতেও যদি তোমার সুরঙ্গ ঠান্ডা না হয় তাহলে বাজাজ কোম্পানির যে এসি আছে ওটা তোমার সায়র মধ্যে হান্দাই দেবানি। তোমরা একবার ভাবি দেখছো গোটা পৃথিবীতে কত রকম বারানি আছে, জাত বারানি, বাইরো বারানি, স্যাদার বারানি, এবং এদের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে হ্যাতারা। হ্যাতারা হচ্ছে কি সিনাল বারানি। হাই রে সায়র নাচের পিনিক রে, নাচতে নাচতে সিনাল ভুলে গেছে যে তার একটা ছোট্ট বাচ্চা তার পিছনে দাঁড়াইয়ে তার হোগা নাচানো দেখতেছে।
ভালোই করেছে, তার তোর কি?
কোন আক্কেল বোধে বলতেছো যা করছে ভালো করছে? হ্যাঁ, তার যে দুধের শিশু খান, নিষ্পাপ দুধের শিশু খান পিছনে খাড়াই খাড়াইয়ে তার মায়ের এই হোগা নাচানি দেখতেছে। হ্যাঁ তো কি শিখতেছে, হ্যাঁ কি শিখতেছে যে আমার মা কি সুন্দর সবকিছু খুলি দিয়ে আমার কাকুদের জন্য হোগা নাচায় নাচায় ভিডিও বানাচ্ছে, কতটা কুপ্রভাব পড়তেছে তার মধ্যে জিনিসখান তোমরা বুঝো।
আমার এসব বোঝার দরকার নাই।
একটা সাধারণ ঘরের বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয় তখন সে তার মায়ের উদ্দেশ্যে বলে যে আমার মা একটা আদর্শ মা, একটা প্রকৃত মা। কিন্তু এদের ঘরের বাচ্চারা যখন বড় হয়ে উঠবে তখন এদের মায়ের উদ্দেশ্যে বলবে আমার মা একটা পাক্কা আদর্শ হাঙ্কি ছিল, হাঙ্কি পিত্তিতে আমার মা পিএইচডি করে রাখছিল। বৌদি, স্নান করাটা যখন দেখাই ফেলছো তাহলে জামা ফেন্টুল চেঞ্জ করাটাও একটু দেখাই দেওয়ার কি প্লিজ।
ছি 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 ছি, তোমার লজ্জা শরম বলে কিছু নাই?
লজ্জা থাকবো কিল্লাই, লজ্জা খান থাকবো কিল্লাই। এই সিনালরা যদি এইসব জিনিস আমাদের দেখাইতে লজ্জা না পায় তাহলে আমাদের দেখতে লজ্জা কিসের?
হাত তুলে কোন ঠিক কিনা বটে?
বাবুরে, আমার না ভাবতেও কেমন অবাক লাগে যে এই ধরনের সিনালদেরও নাকি ঘর সংসার আছে, বড় বাচ্চা আছে।
দেখবা অনেক বাড়ির গেটে না সেই বাড়ির নেম প্লেট লেখা থাকে, যেমন ভৌমিক বাড়ি, বিশ্বাস বাড়ি, রায় বাড়ি, চ্যাটার্জি বাড়ি। মানে যেই সব নেম প্লেট দেখে আমরা বুঝতে পারি যে এই বাড়িটা এই ফ্যামিলির। আর এদের মতন সিনালদের বাড়ির সামনে নেম প্লেটে যেন কি লেখা থাকে, বেশ্যখানা। বন্ধুরা, আমি সত্যি কথা বলতেছি, আমি অপেক্ষায় আছি ডাইনোসরের মতন এইসব সিনালরাও পৃথিবীতে কবে বিলুপ্ত হয়। আর আমি এই অপেক্ষাও করতেছি যে তোমরা কবে খুসা মারে আমার এই ইউটিউব চ্যানেলটা কিংবা আমার ফেসবুক পেজটা তোমরা ফলো কিংবা সাবস্ক্রাইব করে দেবা।
ওরে খুদা রে, আমার একই কথা শুনতে শুনতে আমি বুড়ি হয়ে গেলাম।
প্রত্যেকবারের মতো নির্লজ্জ বিহায়ার নাগাল আমি আবারও তোমাদের রিকোয়েস্ট করতেছি, যদি আমার এই ভিডিও ভাল লাগে, যদি আমার ভিডিওগুলো ভাল লাগে, প্লিজ প্লিজ ফলো সাবস্ক্রাইব করে একটুখানি সাপোর্ট মারি দাও বা প্লিজ।